আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রায় পঁচিশ বছর ধরে মহাকাশে মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষাগার হিসেবে কাজ করছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস। মহাকাশে মানুষের টিকে থাকা এবং গবেষণার এক অসাধারণ প্রতীক এটি। কিন্তু এই মহাকাশ স্টেশনটির একটি শেষ আছে। আজ আমরা জানব কিভাবে মানুষ এই স্টেশনটি তৈরি করল, এর ভেতরে কি হয় এবং এর আয়ুষ্কাল ফুরিয়ে গেলে এর পরিণতি কি হবে। নব্বইয়ের দশকের শুরুতে স্নায়ুযুদ্ধের অবসানের পর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা মহাকাশ গবেষণায় একত্রিত হওয়ার সিদ্ধান্ত নেন। যুক্তরাষ্ট্র, রাশিয়া, কানাডা, জাপান এবং ইউরোপীয় মহাকাশ সংস্থাগুলোর সমন্বয়ে গঠিত হলো এই বিশাল আন্তর্জাতিক উদ্যোগ। উনিশশো আটানব্বই সালের প্রথম মডিউল জারিয়া উৎক্ষেপণের মধ্য দিয়ে এর নির্মাণ কাজ শুরু হয়। এরপর একে একে বিভিন্ন দেশের মডিউলগুলো মহাকাশে নিয়ে যাওয়া হয় এবং নভোচারীরা স্পেসওয়াকের মাধ্যমে সেগুলোকে সংযুক্ত করেন। এটি একবারে তৈরি হয়নি, বরং মহাকাশে ধীরে ধীরে গড়ে উঠেছে, যা মানবজাতির প্রকৌশলবিদ্যার এক অসাধারণ দৃষ্টান্ত। একটি ফুটবল মাঠের সমান আকৃতির এই স্টেশনটি পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে সেকেন্ডে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার গতিতে ঘুরছে। প্রতিদিন এটি প্রায় ষোলো বার সূর্যাস্ত ও সূর্যোদয় দেখে। আইএসএস শুধুই একটি কাঠামো নয়, এটি মহাকাশে মানুষের দ্বিতীয় বাড়ি এবং একটি অত্যাধুনিক গবেষণাগার। ভেতরে মাধ্যাকর্ষণ না থাকায় নভোচারীরা ভেসে বেড়ান। তাদের জীবনযাত্রা খুবই ভিন্ন। বিশেষ উপায়ে ঘুমানো, খাবার খাওয়া এবং ব্যায়াম করা। প্রতিদিন অন্তত দুই ঘন্টা ব্যায়াম না করলে তাদের পেশি এবং হাড় দুর্বল হয়ে পড়ে। কিন্তু তাদের মূল কাজ হলো গবেষণা। মহাকাশের ক্ষুদ্র মাধ্যাকর্ষণ পরিবেশে তারা জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এবং মানবদেহের ওপর মহাকাশ ভ্রমণের প্রভাব নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। এই গবেষণাগুলো পৃথিবীর মানুষের জন্য নতুন নতুন আবিষ্কারের পথ খুলে দেয়, যেমন নতুন ঔষধ তৈরি, উন্নত পানি বিশুদ্ধকরণ পদ্ধতি বা মহাকাশে দীর্ঘমেয়াদী মিশনের প্রস্তুতি। আইএসএস প্রায় পঁচিশ বছর ধরে সাফল্যের সাথে কাজ করছে, কিন্তু সবকিছুই তো এক সময় শেষ হয়। এই সুবিশাল স্টেশনটিরও একটি নির্দিষ্ট মেয়াদ আছে। প্রাথমিকভাবে দুই হাজার সাল পর্যন্ত এর মেয়াদ থাকলেও বিভিন্ন সময় এর আয়ুষ্কাল বাড়ানো হয়েছে। বর্তমানে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এর কার্যক্রমের মেয়াদ নির্ধারণ করা হয়েছে। তবে দুই হাজার একত্রিশ সালের প্রথম দিকে এটি পৃথিবীতে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে।
প্রশ্ন হলো, এত বিশাল একটি কাঠামোকে কীভাবে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে? বিজ্ঞানীরা এর জন্য একটি নিয়ন্ত্রিত পুনঃপ্রবেশ বা Controlled Re-entry পদ্ধতির কথা ভাবছেন। আইএসএসকে ধীরে ধীরে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে নামিয়ে আনা হবে। বায়ুমণ্ডলের ঘর্ষণে এর বেশিরভাগ অংশ জ্বলে ছাই হয়ে যাবে। তবে কিছু বড় টুকরো যা পুরোপুরি জ্বলবে না, সেগুলোকে এমন একটি স্থানে ফেলা হবে যেখানে জনবসতি নেই। প্রশান্ত সাগরের পয়েন্ট নিমো নামে পরিচিত একটি নির্জন এলাকাকে এই ধরনের মহাকাশ বর্জ্য ফেলার জন্য ব্যবহার করা হয়। এটি মানব বসতি থেকে সবচেয়ে দূরে অবস্থিত। আইএসএস এর মেয়াদ ফুরিয়ে গেলেও মহাকাশে মানুষের যাত্রা থেমে থাকবে না, বরং এর বদলে বাণিজ্যিক স্পেস স্টেশন, চাঁদে স্থায়ী ঘাঁটি এবং মঙ্গল গ্রহে মানব অভিযানের মতো আরও বড় স্বপ্ন দেখছে পৃথিবী। আইএসএস মানবজাতির এক অসাধারণ অর্জন, যা আন্তর্জাতিক সহযোগিতা এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রতীক। এর সমাপ্তি হয়তো একটি যুগের শেষ, কিন্তু একই সাথে এটি নতুন এক মহাকাশ যুগের সূচনাও বটে। বন্ধুরা, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন নিয়ে আপনার কি ভাবনা? মহাকাশে মানুষের ভবিষ্যৎ কেমন হবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের অন্বেষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।